সাড়ে দশটা বাজে জানাজার টাইম দিছে দশটা তিরিশে জানাজা দশটা চৌত্রিশ বাইজা গেছে তিরিশ চল্লিশ বাইজা গেছে আ কিছু মানুষের এই পরিমাণ অস্থিরতা এই মিয়া টাইম টেবিল ঠিক রাখো না কইলা সাড়ে দশটায় জানা যা দশটা মিনিট অবার হয়ে গেছে কতক্ষণ খাড় করায় রাখবা মানে উনি ব্যস্ত ওনার এই দশ মিনিট সময় নাই আল্লাহর কসম বন্ধু এই মানুষটা ওইরকম ব্যস্ত ছিল যে মানুষটার জানাজা হচ্ছে এখন যারা লাশ এখানে শোয়ানো এই লোকটাও এমন ব্যস্ত হয়েছে তার হাতেও একদিন সময় ছিল না আজ গোটা পৃথিবী সব আগার জায়গায় এই বেচারা শুধু নিস্তব্ধ চোখের সামনের জলোচ্ছান্ত মানুষটা স্তব্ধ আর হাত নড়ে না পাও নড়ে না আর চোখ নড়ে না জিব্বা এজন্য দুনিয়ার এই ব্যস্ততার ভিতর দিয়ে আমরা যদি মনে করি যে আমি শুধুই দুনিয়া ভালো মন্দ লাভ লোকসান চাওয়া পাওয়া প্রাপ্তি ও অপ্রাপ্তি মনের চাহিদা পূরণ সবকিছু শুধু দুনিয়া ভাইয়া বাবা তো আখেরাত কার জন্য খবর কার জন্য তাইলে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাকে তাইলে আখেরাত বুঝাইতে চাইছেন আল্লাহর কোরআন এমন কোন সূরা নাই কোরআন শরীফের একশো চোদ্দ টি সুরা একশো চোদ্দ কোন সুরা নাই এমন কোন রুকু নাই যেখানে আখেরাতের কথা বড় কালের কথা আলোচনা নাই আল্লাহ আখেরাত আখেরাত বড় কাল পুনরুত্থান আসরের মান এগুলো আল্লাহ তালা এতবার বলছেন অস্বীকার করার আশ কাটার অনুসুদন কোরআন শরীফে আছে সূরা মুলকের মধ্যে জাহান্নামে যখন চিৎকার করবে জাহান্নামের তারা তখন বলবে আলম ইয়াতিকুম নাদীর না নাফরমান তোমারে কি কেউ কোনোদিন জাহান্নামের ভয় দেখায় নাই কলুবালা সে বলবে হা কদেজা আনা নদীর আমার কাছে বহু ভয় প্রদর্শনকারী বান্দা এসেছিল কত ইমাম কত খতিব কত আলেম কত ওয়েস কত বক্তা কত বীর কত মাসায়েব কত আউলিয়া কত বুজুর্গ ও চোখের পানি ফেলে ফেলে বার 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 আমার এ জাহান্নামের কথা বলছিল কিন্তু ফাকেত্তাব নাহ আমি মিথ্যা মনে করেছি অকুলনা মানাসালল্লাহ মিং শায়ীদ আমি আরও বলছি এগুলো আল্লা বলে নাই তোমরা মোল্লারা মুন্সিরা তোমরা বানায়া বানায়া বলো হ্যাঁ অনেক বেত্ত মিজলুক আছে ও ভাইত্তো না জুলরাজ যত ভয় আত না না ওরা জানে এবড়া আগেও একবার ফিটা খাইয়া আইসে আপনারা একবার ঘুরে আইছে হাঁসুর মা জানে যত হয় এত না ও কইতে লাগলে সবাই কয় ও বাড়াইয়েই কয় মাইক ফাইলে কে না কয় এই সমস্ত বিদ্রুপ আলেমদের কথা কে আপনি অবজ্ঞা করিলেন আসলে তো আলেমদের কথা না কথা যদি হুজুরের কথা হইতো তাইলে না হয় ফেলে দিতেন কিন্তু জবানে না হুজুরের কথা তো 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 কথা প্রত্যাখ্যান করলেন আমরা আমার কথা আমার ব্যক্তিগত যদি কথা হয় সেটা ফেলে দেন কথা বোঝেন নাই কিন্তু হলামাই কেরাম আপনাদেরকে নসিহতের মাধ্যমে নিজের ব্যক্তিগত হুজুরদের কথা বলে না কথা বলেন না কেন কার কথা বলে আল্লাহর কথা বলে রসুল্লাহ সাল্লাহামের কথা বলে তো সেটা বাদ দিলেন কেন সেটা বাদ দিবেন আমার ব্যক্তিগত কথা তো আপনাদের ধরতে বলি নাই আমার ব্যক্তিগত কথা বলি আপনারা দেখি গ্রহণ করেন কিনা বলেন মনে করেন আমি কুমিল্লা ক্যান্টনমেন্ট থাকি ময়নামতি